এই মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে চিট করছিল এবং তার বয়ফ্রেন্ড সেটা জানতো না। কিন্তু বয়ফ্রেন্ড ক্রিস টেলরের কাছে জিগি নামের একটি আফ্রিকান তোতা ছিল। হঠাৎ একদিন গার্লফ্রেন্ড সুজি কলিন্স ক্রিস টেলরের অ্যাপার্টমেন্টে শিফট হয়ে যায় এবং তারা লিভ-ইনে থাকতে শুরু করে। আর আপনারা জানেন তোতা সকল কিছু নকল করে বলতে পারে। কিছুদিনের ভিতরেই ক্রিস লক্ষ্য করে যখনই তার গার্লফ্রেন্ড সুজির ফোন বাজে তখনই তোতাটি বলে ওঠে হাই গ্যারি। প্রবলেম হলো ক্রিস না কোনো গ্যারি নামের ব্যক্তিকে চেনে, না তার গার্লফ্রেন্ড কখনো গ্যারি নামের কোনো ব্যক্তি সম্পর্কে কোনো কিছু বলেছে। হঠাৎ একদিন টিভিতে গ্যারি নামের একটি ক্যারেক্টারের নাম শুনে তোতাটি একটি লং কিসিং সাউন্ড বের করে, সেটাও ক্রিস ইগনোর করে যায়। কিন্তু একদিন যখন সুজি এবং ক্রিস কাডেলিং করছিল তখন তোতাটি হঠাৎ বলে ওঠে I love you Gary. এবং এই কথাটি শোনার সাথে সাথেই ক্রিস তার গার্লফ্রেন্ডের দিকে তাকায় এবং তার গার্লফ্রেন্ড কান্না শুরু করে দেয় এবং এটা অ্যাডমিট করে যে গ্যারি নামের একটা ছেলের সাথে সে 4 মাস যাবত ডেট করছে। তারপর আর কি ক্রিস ইনস্ট্যান্ট তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দেয়। But the sad part is তার জিগি নামের যে আফ্রিকান তোতাটি ছিল সেই তোতাটি তার গার্লফ্রেন্ডকে দিয়ে দিতে হয়। তার কারণ এই স্টুপিড তোতাটি তার গার্লফ্রেন্ড চলে যাওয়ার পরেও গ্যারি সম্পর্কে বিভিন্ন বিষয় তাকে বলতে থাকে। <laughs> It's funny, right? এইরকম আরো মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।